হয়েছিলাম। এরপর আমরা দীর্ঘ 8 ঘন্টার বেশি একটি ব্লকেট কর্মসূচি পালন করি। সে কর্মসূচি শেষে আমরা দুর্ভোগের কথা চিন্তা করে সন্ধ্যার সময় সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা কিছু দাবি দিয়ে সেখান থেকে আমাদের কর্মসূচি শেষ করি এবং পরবর্তী কর্মসূচি মহানগর থেকে হবে সেই ঘোষণা ওখানে দিয়ে দিই। আজকে আমরা এখানে সংবাদ সম্মেলন ডাকার একটাই উদ্দেশ্য, আমরা চট্টগ্রামে যতগুলো ছাত্র সংগঠন, রাজনৈতিক সংগঠন, যতগুলো সাংস্কৃতিক সংগঠন আছে, প্রতিটি সংগঠনকে একত্রিত করে আমাদের যে দাবি দফা এবং আমাদের যে ইন টোটাল কর্মসূচি, এই বিষয়ে এই ঘটনার প্রেক্ষিতে আমরা সেইগুলো আজকে এখানে পরিপূর্ণভাবে ঘোষণা করব। এই মুহূর্তে কথা বলার জন্য পটিয়া থানার যে ঘটনার ফলো আপ গতকালকের পুরো বিষয়টার জন্য অনুরোধ করছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইবনে হোসেন জিয়াদকে।
সেইটার প্রেক্ষিতে আমরা পটিয়া ব্লকেট কর্মসূচি যে চট্টগ্রাম কক্সবাজার রোড ব্লক করি এবং এরপরে আমরা আমাদের থেকে বিভিন্ন 2-3 ঘন্টা, এরপরে 2-3 দিন বিভিন্ন সময় দেওয়া হয়েছে। আমাদের যে দাবিগুলো দিয়েছিলাম ওসির অপসারণ সহ এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে আমরা আরো দাবি দিয়েছি, কিন্তু আমরা দেখেছি এই প্রশাসন এবং ইন্টারিম গভর্নমেন্ট বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পুলিশ সুপার সহ এর কোনো সিদ্ধান্ত আমাদেরকে যে জানানো হয়নি, এখনো পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারেনি। সেই হিসেবে আমরা পুলিশের যে বিষয়গুলো ছিল পটিয়া কেন্দ্রিক এই ঘটনা নিয়ে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সন্ধ্যায় পরবর্তীতে কঠোর কর্মসূচির ঘোষণা দিয়ে আমরা কালকের মতো ব্লকেট কর্মসূচি শেষ করেছি এবং আজকে আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে যে পটিয়ার যে ঘটনা সহ এবং পুলিশের প্রশাসনের যে সংস্কারের বিষয় নিয়ে আজকে সংবাদ সম্মেলন করেছি এবং এটার পরবর্তীতে যে আমাদের যে দফা দাবি কর্মসূচি যেগুলো আছে এগুলো বিষয় নিয়ে আমাদের পরবর্তী জন কথা বলবেন। ধন্যবাদ।
আসলে আপনাদের এখন কোন সিদ্ধান্তের মধ্যে আপনারা গেছেন সেই কথাটা আমাদের বলেন।
আচ্ছা, আমাদের গতকালকে আমরা সোশ্যাল মিডিয়ায় আমরা সবাই একত্রিত হয়ে কিছু দাবি এবং দফার কথা বলেছি। এই দাবি এবং দফাগুলোকে আনুষ্ঠানিকভাবে আজকের এই সংবাদ সম্মেলন থেকে ঘোষণা করার জন্য অনুরোধ করছি ইমন সৈয়দকে, যিনি আমাদের নতুন সংগঠন, ছাত্রদের যেটা নতুন সংগঠন হয়েছে জাতীয় নাগরিক পার্টির একজন কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক।
সবাইকে সালাম জানাই, সাংবাদিক ভাইদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন গত পরশু পটিয়ায় আমাদের জুলাই যোদ্ধাদের উপর যে বর্বরোচিত হামলা হয়েছিল, তারও পরিপ্রেক্ষিতে গতকাল চট্টগ্রামের পটিয়ায় ব্লকেট কর্মসূচি ছিল। আমরা বিভিন্ন ছাত্র সংগঠনের প্রতিনিধিরা এমনকি বিভিন্ন জাতীয় রাজনৈতিক ছাত্র সংগঠনের প্রতিনিধিরা পটিয়ায় গিয়েছি, আমরা অবস্থান কর্মসূচি নিয়েছি এবং পটিয়ায় শান্তিপূর্ণভাবে আমরা ওখানে ব্লকেট কর্মসূচি সমাপ্ত করেছি। ওই ব্লকেট কর্মসূচির সমাপ্তকালে আমরা হচ্ছে চারটা দাবি উপস্থাপন করেছিলাম। যে চারটা দাবির মধ্যে প্রথম দফা দাবি ছিল হচ্ছে অতি দ্রুত, আমরা এগুলো নিয়ে হচ্ছে 12 ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম। তার মধ্যে যে দাবিগুলো ছিল সেটা হচ্ছে ওই যে প্রথম দফা হচ্ছে যে ওসিকে, পটিয়া থানার ওসিকে স্থায়ীভাবে বহিষ্কার করে বিচার আওতায় নিয়ে আসা। সেকেন্ড, পটিয়া থানার যে সেকেন্ড অফিসার আছে তাকে স্থায়ীভাবে বহিষ্কার করতে হবে। এই যে তারপর হচ্ছে এই যে পুলিশ সুপার যে যিনি আছেন সাইফুল ইসলাম শান্ত, তাকে এই যে ওই হামলার সাথে জড়িত থাকার অভিযোগে তাকে হচ্ছে প্রত্যাখ্যান করতে হবে। এবং তৃতীয় যে দফা দাবি ছিল সেটা হচ্ছে এখন থেকে এই পটিয়া থানার যে ঘটনা হয়েছে সেই ঘটনার পর থেকে যদি কোনোভাবে বাংলাদেশ বটে, বিশেষত চট্টগ্রাম অঞ্চলের কোন ওসির অধীনে কোন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যদি প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে পৃষ্ঠপোষকতা দিচ্ছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে, সে ধরনের কোনো যদি সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়, সাথে সাথে ওই সকল ওসিকে সাথে সাথে বহিষ্কার করতে হবে। আমাদের দাবি ছিল। আমাদের চতুর্থ যে দাবি ছিল সেটা হচ্ছে পুলিশ সংস্কার নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে সুস্পষ্ট বার্তা দিতে হবে। সমস্ত বিষয় নিয়ে ডিআইজি মহোদয় আমাদেরকে ডেকেছেন, তার পরিপ্রেক্ষিতে তার সাথে কথা বলেছি। তিনি আমাদের থেকে ওই চারটা দফা দাবির মধ্যে দুইটা দফা দাবি আজকে দুপুর 12টার মধ্যে আদায় করিয়ে দিবেন বলে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। এমনকি আমাদের যে 12 ঘন্টা আলটিমেটাম আমরা দিয়েছিলাম, ওনার অনুরোধে আমরা আরো 4 ঘন্টা বাড়িয়ে প্রায় দুপুর 12টা পর্যন্ত অপেক্ষা করবো বলে আমরা ওনাকে কথা দিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয়, আজকে দুপুর 12টা গড়িয়ে এখন প্রায় দুপুর 3টা প্রায়। আপনারা দেখেছেন যে দুটো দফা দাবি ছিল, উনি বলেছিলেন কি পুলিশ সুপারের ব্যাপারে সুস্পষ্ট একটা যে হচ্ছে সিদ্ধান্ত উনি আমাদেরকে জানাবেন এবং এর সাথে পটিয়া থানার ওসিকে স্থানে বহিষ্কার করে বিচার আওতায় নিয়ে আসবেন বলে যথাযথ এবং নিয়ে এসে যথাযথ বিচার করবেন বলে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু এখন পর্যন্ত আপনারা জানেন শুধুমাত্র ওসিকে প্রত্যাখ্যান করে উনি চুপ থাকছেন। শুধুমাত্র এই প্রত্যাখ্যান অনেকটা হচ্ছে তাকে পদোন্নতি দেওয়ার মতো। পটিয়া থানা থেকে তাকে ওসির দায়িত্ব থেকে বরখাস্ত করে তাকে হচ্ছে ডিআইজি রেঞ্জে নিয়ে আসা হয়েছে। আমরা এটা তো খুব মজার হিসেবে দেখতেছি, এটা তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক আচরণ না। আমি মনে করি এটা তাকে পদোন্নতি দেওয়া হয়েছে। ফলত আমরা তীব্র নিন্দার সাথে এই যে ডিআইজি মহোদয় যে ধরনের সিদ্ধান্ত নিয়েছে এবং ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছেন তারা যে ধরনের সিদ্ধান্ত নিচ্ছে তার জন্য আমরা তীব্র নিন্দা জানাই এবং সাথে সাথে এই সিদ্ধান্তকে আমরা প্রত্যাখ্যান করি।
আমরা শীঘ্রই পুলিশ সংস্কার যে আন্দোলন সেটাকে সামনে রেখে এবং একই সাথে পটিয়া থানার ওসিকে স্থায়ী বহিষ্কার এবং বিচার আওতায় নিয়ে এসে এবং হচ্ছে পুলিশ সুপার যিনি আছেন সাইফুল ইসলাম সাধু, তাকে তার দায়িত্ব থেকে বরখাস্ত করে সামনের দিনে আমরা আমাদের যে আন্দোলন সেটা চট্টগ্রামবাসী সহ সারা বাংলাদেশের মানুষজনকে আমরা ইনভলভ করে জুলাই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, পুলিশ যে পুরোনো কাজ করতে থাকতে পারবে না, নতুন যে আকাঙ্ক্ষা সেটার পরিপ্রেক্ষিতে পুলিশকে যে সংস্কার করতে হবে সেই সংস্কার আন্দোলনকে সেই সংস্কার দাবিকে আমরা সামনে রেখে আমাদের আন্দোলন তীব্রভাবে আমরা বেগবান করবো বলে আমরা আপনাদের সামনে প্রতিশ্রুতি দিচ্ছি।
আমাদের তো একটু জানা দরকার।
ঘোষণা করে দাও।
আচ্ছা, পুলিশ সংস্কার কেন জরুরি এই বিষয়ে কথা বলার জন্য অনুরোধ করছি স্টুডেন্টস অ্যালায়েন্স ফর ডেমোক্রেসির মুখপাত্র জগলু ভাইয়াকে।
পুলিশ পটিয়াতে যে ঘটনাটা করছে এটা শুধুমাত্র যে একটা বিচ্ছিন্ন ঘটনা এমন না, এই জিনিস হচ্ছে জুলাইয়ের প্রথম দিনই এটা করার মাধ্যমে তারা এক ধরনের বার্তা দিতে চাচ্ছে যে ভবিষ্যতে তারা স্টুডেন্টদেরকে যারা জুলাইতে আন্দোলন করছে তারা এভাবেই ট্রিট করবে। এবং আমরা দেখতে পাইছি যে আমাদের তথাকথিত বুদ্ধিজীবী এবং অ্যাক্টিভিস্টরা এক প্রকার সম্মতি উৎপাদনের চেষ্টা করতেছেন যে মব দমনের নামে পুলিশ যে মব তৈরি করতেছে সেটাকে এক ধরনের তারা প্রত্যাখ্যান করে বরং ছাত্রদেরকে মব হিসেবে অভিহিত করতে চাচ্ছেন। আমরা এই বিষয়গুলোর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা মনে করি যে পুলিশ সংস্কারের যে ঢেউ আমরা যদি এখান থেকে শুরু করতে না পারি, আমার মনে হয় না যে আমরা জুলাই অভ্যুত্থানকে আসলে রক্ষা করতে পারবো। সেই জন্য আমাদের পুলিশ সংস্কার এবং পুলিশের ভিতরে যেসব লীগের দোসর এবং যারা লীগের সরাসরি এজেন্ট তাদেরকে যদি আমরা চিহ্নিত করে তাদের বিরুদ্ধে বিচারিক ব্যবস্থা না নিতে পারি, প্রশাসনিক ব্যবস্থা না নিতে পারি, আমাদের জুলাই অভ্যুত্থান ব্যর্থ হয়ে যাবে। কারণ আমরা অলরেডি দেখতে পারতেছি যে জুলাইয়ের এক বছর হওয়ার পরও আমাদের খুব একটা উন্নতি কিন্তু হয় নাই। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আমাদের যে আমরা এই আন্দোলনকে ধরে রাখার জন্য যে প্ল্যাটফর্মটি সর্বদলীয় সংগঠন সবাইকে একসাথে করে আমরা এই প্ল্যাটফর্মের সূচনা করছি, সেই প্ল্যাটফর্মের সূচনার ঘোষণাটা দিবেন, প্ল্যাটফর্মের নাম ঘোষণা করবেন বাগছাসের কেন্দ্রীয় প্রতিনিধি আমাদের খানতালাক রাফিক।
প্রিয় সহযোদ্ধা, প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা দেখেছি গতকাল আমাদের যে দাবি ছিল, পটিয়াতে আমাদের সহযোদ্ধাদের উপর পটিয়ার ওসি কর্তৃক আমাদের সহযোদ্ধাদেরকে হামলা করা হয়েছে, আমাদের সহযোদ্ধাদেরকে আহত করা হয়েছে। আমরা দাবি জানিয়েছিলাম সেই ওসিকে স্থায়ীভাবে বহিষ্কার করতে হবে, কিন্তু আমরা দেখেছি প্রশাসন আমাদের সাথে প্রহসন করেছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, পটিয়ার ওসিকে স্থায়ীভাবে অপসারণ পূর্বক তারে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের যে সকল ভাইরা আহত হয়েছে তাদের চিকিৎসার দায়ভার সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে নিতে হবে। প্রিয় সহযোদ্ধা, আমরা জুলাই অভ্যুত্থানে দেখেছি আমাদের উপর কিভাবে পুলিশ গুলি চালিয়েছে। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং প্রধান কাজ ছিল এই পুলিশকে দৃশ্যমান সংস্কারের মুখোমুখি করা এবং যে পুলিশ সদস্যরা আমাদের জুলাই অভ্যুত্থানে গুলি করেছে, হামলার সাথে সংশ্লিষ্ট ছিল, যে পুলিশ সদস্যদের গুলিতে আমাদের মায়েদের বুক খালি হয়েছে, সেই পুলিশ সদস্যদেরকে শাস্তির মুখোমুখি করা। কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পেয়েছি সেটা দৃশ্যমান কোনো পদক্ষেপ আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে পাই নাই। এটা তারা তাদের দায়বদ্ধতা মনে করে নাই। আমরা সেই জায়গা থেকে তাদেরকে ধিক্কার জানাই। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, শুধুমাত্র বদলি বদলি খেলা করেই পুলিশ সংস্কার সম্ভব নয়। আমরা দেখেছি বিগত 15 বছর যারা হাসিনার আমলে ওসি হয়েছে তারা হাসিনার পাঁচাটা গোলাম ছিল। তাদের বর্তমানে দায়িত্বে থাকার কোনো প্রয়োজনীয়তা আমরা মনে করি না, বরং তাদেরকে বরখাস্ত করে বিচারের মুখোমুখি করতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, পুলিশকে মাথা থেকে পা পর্যন্ত পুঙ্খানুপুঙ্খভাবে আমূল সংস্কারের মুখোমুখি করতে হবে এবং সেটার জন্য দ্রুত সময়ের মধ্যে দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমাদের পটিয়াতে যারা সহযোদ্ধা রয়েছে তাদের মধ্যে অনেকে এখনো আহত, হসপিটালে কাতরাচ্ছে। আমরা চাই এবং আমরা বিশ্বাস করি এই দেশে আবারও জুলাই নেমে আসবে, বীর চট্টলা আবার ঐক্যবদ্ধ হবে, বাংলাদেশ আবার ঐক্যবদ্ধ হবে। 5 অগাস্টের মতো বাংলাদেশের মানুষ আবারও রাজপথে নেমে আসবে। তারা পুলিশের সংস্কার চাইবে, তারা তাদের ভাইদের খুনিদের বিচার চাইবে, তারা মা হারা যারা যেই মা তার সন্তানকে হারিয়েছে সেই সন্তান হত্যার বিচার চাইবে। প্রিয় সহযোদ্ধা, আমরা আজকে চট্টলার এই বীর চট্টলার এই ক্যান্টনমেন্ট খ্যাত 16 শহর থেকে পুলিশ সংস্কার আন্দোলনের ঘোষণা করছি। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত কর্তৃপক্ষ পুলিশের সংস্কার কাজ শুরু না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই পুলিশ সংস্কার আন্দোলন চলবে। আমরা বিশ্বাস রাখি যারা পুলিশে রয়েছেন, যে সকল পুলিশ সদস্যরা পুলিশে চাকরিরত রয়েছেন, আপনারা অনেকে পুলিশের সংস্কার চান। আমরা চাইব আপনারা আমাদের ভাই, আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে আসবেন, আপনাদের জায়গা থেকে আপনারা আমাদেরকে সংহতি জানাবেন এবং পুলিশের সংস্কার কাজের অগ্রগতির জন্য আপনারা মুখ্য ভূমিকা পালন করবেন। এটা শুধুমাত্র আমাদের দাবি নয়, এটা এদেশের মানুষের দাবি, এটা এদেশের প্রত্যেকটা পুলিশ সদস্যদের দাবি। আমরা সবাই একসাথে থাকবো এবং পুলিশের সংস্কার সহ বিপ্লবের বাকি সব কাজ সম্পন্ন করবো ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে ইনশাআল্লাহ।
আর আমাদের যে নতুন প্ল্যাটফর্মটি পুলিশ সংস্কার আন্দোলন, এই প্ল্যাটফর্ম থেকে যে কর্মসূচিগুলো সামনে আপনারা পাবেন এই বিষয়ে ঘোষণা করবেন জাতীয় নাগরিক পার্টি চট্টগ্রামের অঞ্চল তত্ত্বাবধায়ক জুবাইর ভাই।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন আমরা গতকাল রাতেও 4টা দফার ঘোষণা দিয়েছিলাম। আমি আবার আরেকবার রিপিট করতেছি আপনাদেরকে। আমরা বলেছিলাম পটিয়া থানার ওসিকে স্থায়ীভাবে বহিষ্কার ও বিচারের আওতায় নিয়ে আসা এবং নিঃশর্ত ক্ষমা চাওয়ার ব্যবস্থা করা। আমরা বলেছিলাম চট্টগ্রামের এসপি কে অপসারণ করা। আমরা বলেছিলাম পুলিশ সংস্কার বিষয়ক নির্দেশনা দেওয়ার একটা সুস্পষ্ট অবস্থান নেওয়া। আমরা বলেছিলাম এখন থেকে যে কোনো থানায় যদি চিহ্নিত কোনো আওয়ামী লীগ এবং ছাত্রলীগ, যুবলীগ যদি সন্ত্রাসী হিসেবে আমরা পরিচয় করাই দিই এবং তাকে যদি পুলিশ গ্রেপ্তার না করে, এই ব্যাপারে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা যাতে সুস্পষ্ট ব্যবস্থা আইনি থেকে শুরু করে রাষ্ট্রীয় ব্যবস্থা গ্রহণ করে, এই দাবিগুলো আমরা উপস্থাপন করেছিলাম। আপনারা জানেন আমাদের এই দাবিগুলার খুব আংশিক পর্যন্তই তারা সর্বোচ্চভাবে আমাদেরকে বুঝিয়ে দিতে পেরেছেন এবং এই আংশিকতা যেটা আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন তাও ন্যূনতম পর্যন্ত না। আমরা দেখেছি তারা প্রহসনের মতো করে এক ধরনের প্রমোশনের ব্যবস্থা করেছে ওসিকে। আমরা দেখেছি বর্তমান প্রশাসন সর্বোচ্চভাবে সহযোগিতা করতেছে ছাত্রলীগকে কিভাবে নেতৃত্ব দেওয়া যায়।
হিসেবে আমরা পরিচয় করাই দিই এবং তাকে যদি পুলিশ গ্রেপ্তার না করে এই ব্যাপারে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা যাতে সুস্পষ্ট ব্যবস্থা আইনি থেকে শুরু।
বর্তমান প্রশাসন ছাত্রলীগের স্টেক হোল্ডার হিসেবে আবির্ভূত হয়েছে। আমরা দেখেছি বর্তমান প্রশাসন ছাত্রলীগের গডফাদার হিসেবে কাজ করতেছে বাংলাদেশে। এটার একটা অংশ হিসেবে আমরা যখন পটিয়া থানায় ছাত্রলীগকে ধরিয়ে দিতে যাই, পটিয়া থানা আমাদেরকে মব বলে, আমাদের উপর টর্চার চালায়, আমাদের ভাইদেরকে আহত করে। আমাদের অনেক ভাইয়ের এখনো পর্যন্ত থানায় অবস্থান করতেছে, মামলা নেওয়া হচ্ছে না, হসপিটালে কাতরাচ্ছে। এইগুলার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমরা পুলিশ সংস্কার আন্দোলনের পক্ষ থেকে আজকে একটা কর্মসূচি ঘোষণা করছি। কর্মসূচিটা হচ্ছে বিকেল 6টা অথবা সন্ধ্যা 6টা থেকে আমরা একটা বিক্ষোভ কর্মসূচির আয়োজন করছি, বিক্ষোভ মিছিলের আয়োজন করছি। এই বিক্ষোভ মিছিলটা 2 নং গেট থেকে সানমার হয়ে 16 শহর এসে সমাপ্ত হবে। আমরা বীর চট্টলার প্রত্যেক মানুষকে আহ্বান করব, আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের আজকে যে পুলিশ সংস্কার আন্দোলনের আমরা ডাক দিয়েছি, এই ডাক অংশগ্রহণ করে আপনারা আমাদের সাথে থাকবেন এবং বাংলাদেশের গণ অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ, 5 আগস্ট পরবর্তী যে বাংলাদেশ, এই বাংলাদেশে পুলিশের একটা বিহিত করে পুলিশ যে সিভিলদের উপর, পুলিশ যে নাগরিকদের উপর হত্যা করতে পারে না, নাগরিকদের উপর লাঠিচার্জ করতে পারে না, পুলিশ যে তার সিভিল মব দমনের নামে আমাদের উপর যা ইচ্ছে তাই করতে পারে না, জুলুম করতে পারে না, এটার বিরুদ্ধে আপনারা অ্যাকশন নেবেন, আপনারা অবস্থান নেবেন। এবং আশা করছি আপনারা আজকে আমাদের প্রোগ্রামে বিক্ষোভ মিছিলে নিজেদের উপস্থিতি জানান দিয়ে পুলিশকেও, রাষ্ট্রকেও, যে ইন্টারিম গভর্নমেন্ট বারবার ব্যর্থতার দিকে যাচ্ছে, সে ইন্টারিম গভর্নমেন্টকেও হুঁশিয়ারি দিবেন। যদি পুলিশের কার্যকরী।